এগারোই সেপ্টেম্বর বিনধর্মী দুই যুবক কর্তৃক ধর্ষণের শিকার হয় এক নাবালিকা কন্যা। ঘটনাটি ঘটে উত্তর জেলা পানিসাগর মহকুমায়। ঘটনার বিবরণে জানা যায় যে পানিসাগর মহকুমার পদ্মবিল গ্রামের জৈনিক নাবালিকা কন্যা এগারোই সেপ্টেম্বর বিকেল চারটে নাগাদ বিনধর্মী দুই যুবক কর্তৃক ধর্ষণের শিকার হয়। পরবর্তীতে গুরুতর আহত অবস্থায় ধর্ষিতা নাবালিকা কন্যাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় উপতাখালী প্রাথমিক হাসপাতালে। কিন্তু ধর্ষিতা নাবালিকা কন্যার পরিবার অভিযোগ করে জানায়, ধর্ষিতা নাবালিকা কন্যাটিকে প্রায় দেড় ঘন্টা উপতাখালী হাসপাতালে ফেলে রাখলেও কর্তব্যরত চিকিৎসকগণ চিকিৎসা তো দূরের কথা, পানিসাগর পুলিশকে পর্যন্ত বিষয়টি অবগত করতে মনে করেনি। ঘটনার পরবর্তীতে ধর্ষিতা কন্যাটির শারীরিক পরিস্থিতি অবনতি দেখে রেফার করা হয় ধর্মনগর জেলা হাসপাতালে। উক্ত ন্যাক্কারজনক নাবালিকা কন্যা ধর্ষণ কাণ্ডের ঘটনার পরপরই নড়েচড়ে বসে জেলা আরক্ষা প্রশাসন। পানিসাগর থানায় ছুটে আসে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, অতিরিক্ত জেলা পুলিশ সুপার জারিমিয়া ডালং সহ আরক্ষা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাগণেরা। রাত্রি একটা নাগাদ পানিসাগর থানায় ছুটে আসেন বিজেপি জেলা মহিলা মোর্চার সভানেত্রী রূপালী অধিকারী, জেলা পরিষদ সদস্য জয়জিৎ শর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। আগত উপস্থিত সকলেই উক্ত ন্যাক্কারজনক ধর্ষণ কাণ্ডের তীব্র নিন্দা জানান। রাত্রিতেই পানিসাগর আরক্ষা প্রশাসনের উদ্যোগে মাঠে নেমে পরপর দুজন ধর্ষককে গ্রেফতার করতে সক্ষম হয়। অভিযুক্ত ধর্ষকেরা হলেন হুসমান আলী ওরফে তাজেল, বয়স তেইশ, পিতা শ্রীপদ আলী, বাড়ি রুয়া গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড এলাকায়, এবং আয়াজ উদ্দিন, বয়স ছাব্বিশ, পিতা নূর উদ্দিন, বাড়ি রোয়া গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ড এলাকায়। জানা গেছে, আয়াজ উদ্দিনের মা মিনা বেগম বর্তমান শাসক দলীয় রোয়া গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যা। ভিনধর্মী দুই যুবক কর্তৃক ন্যাক্কারজনক নাবালিকা ধর্ষণ কাণ্ডের ঘটনায় গোটা পানিসাগর মহকুমা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে জেলা আরক্ষা প্রশাসন নজরদারি চালিয়ে যাচ্ছেন বলে খবর জানা গেছে। Bureau report, Shyamali Tripura.
না, তিনটার সময় দোকানে গেছে, যাওয়ানোর পরে ঠান্ডা চিপস আনতে গেছে। তে আমি একটু পরে ফোন করছি, ফোন করানোর পরে কইছে আর কি আনতাম, আমি বলছি বিস্কুট আনে সাবুন লেগা। এরপরে দি এরপরে আর কোনো কথা হয়েছে না বোনের লগে। এরপরে আর কত সময় পরে ফোন করছি, নাম্বারটা বিজি। আমার বাবুর মোবাইল দিয়ে ফোন করছি, এটাই বিজি। আমার বোনের বাইরের সবের নাম্বার এই ফুলাটা ব্ল্যাক লিস্টে পালাইছে, বোনের কাছে না মোবাইলটা খাইরা নিয়া। এরপরে একটা ছেলে পিছনে বাইকও বইয়া তাই মুখের মানে উন্না দিয়া তাই মুখও বাইন্দা লাইছে। আর এইটা চালাইয়া তারা দশ কোটি নিচে গিয়ে দশ কোটি দিকে নিয়ে ভিতরের রাস্তা দিকে জঙ্গলের দিকে ঢুকাইছে। এরপরে তো সেটা কেন মনে হয় মানে অন্য ইয়ে করছে, করোনার পরে বোন তো অজ্ঞান হয়ে গেছে, কিছু কইতে পারে না। তারপরে আবার মানে ইয়টি ফরাইয়া সেটা আবার রাস্তার কাছে ফালাইয়া গেছে কি, ভাবছে বুকো গলার মধ্যে মারছে, মনে করছে হয়তো মরে গেছে, এখানে ফালাইয়া গেছে কি, বোনে তো লড়ে টড়ে না। এখানে পাবলিকে ফাইয়া সেরা তারা বাইক নিচে নিয়ে জল টল দিছে মাথার ভিতরে, দেওয়ার পরে জ্ঞান আইছে না। এরপরে ফোন করছে, এরপরে আমরা গেছি গিয়ে তাহলে হসপিটাল নিছি, থানা জানাইছি, থানা গেছে, তাহলে হসপিটাল স্যালাইন দিছে। মানে এদূরে জ্ঞান আইছে, বোনে কথা হয় না, বুকের ভিতরে মারছে, চাপ দিছে, এরপরে গলা টিপাইছে, বোনে মারতে করিয়া।
কিতা করছে তারা কিছু
বইনে কইছে, মানে মুখ দিয়ে কথা কইতে পারে না, আঙ্গুল দিয়ে দেখাইছে। দুইটা ছেলে আসলো, একটার চিনছে, একটার চিনতে পারে না। বইনে মানে মুখ দিয়ে কইতে পারে না, হাত দিয়ে দেখাইছে, মানে খারাপ করছে তাই লগে।
কি কইছে আপনার বোনে? কি করছে তারা কিছু কইছে?
বইনে দূরে হাত দিয়ে দেখাইছে, দর্শন করছে খারাপ ছেলেটি।
মানে দর্শনের মতন কিছু করছে?
তাই একজনকে চিনছে, আরেকজনকে চিনছে না। তো ছেলেটির বাড়ির কথা কইতে পারে না, এখন কেমনে কম।
ছেলেটি বাড়ি কই কিছু কইতে পারছে না?
এখানে সমাজে যারা রেসপেক্টেবল যারা আছেন, আপনারাও রেসপেক্টেবল, আপনারা এসেছেন, কারণ কালকে উত্তপ্ত হওয়ার কোনো কারণ নেই। ঘটনা হয়েছে, আমরা আসামিদেরকে অ্যারেস্ট করে নিয়েছি এবং দ্রুততার সঙ্গে অ্যারেস্ট করেছি। তো
যে দুজনকে স্যার আপনারা অ্যারেস্ট করতে পেরেছেন, তাদের সাথে কি অন্য কেউ ছিল নাকি তারাই মূলত অভিযুক্ত?
না, আমি তো মেয়েটার আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলে এসেছি, বোন, মা, বাবা, ডাক্তারের সঙ্গে কথা বলে এসেছি। দুজন জড়িত ছিল, দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। যাদের নাম বলেছিল তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি।